সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী। এবার হাসিনার বাসভবন সুধা সদনে আগুন। খুলনায় গুঁড়িয়ে দেওয়া হলো শেখ বাড়ি। শেখ হাসিনার ফাঁদে পড়ে আরও ক্ষয়ে যাচ্ছে আওয়ামী লীগ। সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী। সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান তার স্ট্যাটাসে লিখেছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী। মনে রাখতে হবে, শেখ হাসিনা কখনোই বাংলাদেশের মানুষকে অন্তরে ধারণ করে না, এটি তার ঘৃণিত স্বভাব। তার কিছুক্ষণ আগে একটি স্ট্যাটাস দেন তিনি, সেখানে দেশবাসীকে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির। সেই স্ট্যাটাসে লিখেছেন, বাংলাদেশের দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিকবৃন্দের আহ্বান, কোনো উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরুন এবং প্রিয় দেশকে ভালোবাসার নমুনা প্রদর্শন করুন। এবার হাসিনার বাসভবন সুধা সদনে আগুন। এবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দিয়েছে ছাত্র জনতা। বুধবার রাত পৌনে এগারোটার দিকে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। শেখ হাসিনার বাসভবন রাজধানীর ধানমন্ডি এলাকার পাঁচ নম্বর সড়কে অবস্থিত। গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে সুধা সদন পুরোপুরি খালি ছিল। এরপর আজ শেখ হাসিনার বক্তৃতা ইস্যুতে বিক্ষুব্ধ হয়ে ওঠা ছাত্র জনতা পরে তারা প্রথমে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুরের বাড়িতে আগুন দেয়। এরপর শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেওয়া হয়। শিক্ষার্থীরা বলেন, যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত ছিল সেসব ফ্যাসিস্টদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চাই না। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। নিষিদ্ধ সংগঠন কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এর আগে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে হাসিনা ভার্চুয়াল অধিবেশনে যোগদানের ঘোষণা দেন। এর প্রতিবাদে বুধবার রাত নয়টার দিকে লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচির ঘোষণা দেয় রেজুলেশন ভিত্তিক অ্যাসোসিয়েশন। এছাড়া গতকাল সন্ধ্যায় ছাত্র জনতার আন্দোলন নামে ফেসবুকে বিভিন্ন পেজে কর্মসূচির ঘোষণা দিয়ে পোস্ট করা হয়। খুলনায় গুঁড়িয়ে দেওয়া হলো শেখ বাড়ি। শেখ হাসিনার অনলাইনে ভাষণের ঘোষণা দেওয়ার প্রতিবাদে বুধবার রাতে খুলনার শেখবাড়ি গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা।
রাত নয়টার দিকে শেখ হাসিনা ও আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিয়ে বাড়িটি গুঁড়িয়ে দেয় ছাত্র জনতা। এরপর বুলডোজার এনে বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এর আগে ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণা প্রচারিত হওয়ার পর পাল্টা কর্মসূচি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। খুলনা সহ দক্ষিণাঞ্চলের ক্ষমতার কেন্দ্রে থাকা শেখবাড়ি ভাঙচুরের জন্য বুলডোজার মিছিল এর ডাক দেয় তারা। গভীর রাত পর্যন্ত চলে ভাঙচুর। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের আগের দিন চার আগস্টই খুলনায় এ শেখবাড়িতে হামলা চালায় ছাত্র জনতা। সেদিন ছাত্র জনতার ক্ষোভে দফায় দফায় ভাঙচুরের পর আগুন দেওয়া হয় বাড়িটিতে। বুধবার বিকাল থেকে খুলনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়ক তাদের ফেসবুকে শেখবাড়ির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও পোস্ট দেওয়া হয়। লাল প্রাচীর ঘেরা নগরীর শেরেবাংলা রোডের দোতলা বাড়িটির আনুষ্ঠানিক কোনো নাম নেই, নেই কোনো নামফলক, কিন্তু সবাই একে শেখবাড়ি নামেই চেনেন ও জানেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো পাঁচ ভাইয়ের বাড়ি এটি। চার আগস্ট পালিয়ে যাওয়ার আগে এ বাড়িকে ঘিরে মাফিয়া গডফাদার স্টাইলের নিয়ন্ত্রণ করা হতো খুলনা শহর, পুরো দক্ষিণাঞ্চল। শেখ হাসিনার ফাঁদে পড়ে আরও ক্ষয়ে যাচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনার ফাঁদে পড়ে দিন দিন আরও ক্ষয়ে যাচ্ছে আওয়ামী লীগ। অতীত কর্মকাণ্ডের জন্য অনুশোচনা না করে এখনও বিদ্বেষ ছড়ানো উস্কানিমূলক বক্তব্য দিয়ে চলেছেন শেখ হাসিনা, যা ক্ষোভ অসন্তোষ বাড়াচ্ছে জনমনে। ফলে দেখা যাচ্ছে প্রতিক্রিয়া, তা ক্ষতিগ্রস্ত করছে আওয়ামী লীগকেই। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন তিনি। এখনও সেখানেই অবস্থান করছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিদেশে বসে বিভিন্ন ধরনের উস্কানি ও বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। ফোন কল করে দেশে বিদেশে অবস্থান করা দলের নেতা কর্মীদের সঙ্গে কথা বলছেন। ভার্চুয়াল মাধ্যমে বিভিন্ন দেশে দলীয় কর্মসূচিতে বক্তব্য দিচ্ছেন। নেতাকর্মীদের সঙ্গে তার কথিত এসব ফোনালাপ ফাঁসও হচ্ছে, যেখানে নেতাকর্মীদের উস্কে দেওয়ার পাশাপাশি জুলাই আগস্টের আন্দোলনকারীদের বিরুদ্ধে হিংসা ছড়াতে দেখা যায় তাকে। দীর্ঘদিনের স্বৈরশাসন এবং ছাত্র জনতার আন্দোলন দমনে যে দমন নিপীড়ন ও নির্যাতন এবং হত্যাকাণ্ড চালানো হয়, তার জন্য এখন পর্যন্ত তিনি জাতির কাছে ক্ষমা চাননি। এমনকি এর জন্য তার মধ্যে কোনো অনুশোচনাও নেই, যার প্রকাশ তার বক্তব্যে বিবৃতিতেও বিন্দুমাত্র উঠে আসছে না।
শুধু তাই নয়, কথাবার্তা বলার ক্ষেত্রেও তার মধ্যে কোনো সতর্কতা লক্ষ্য করা যায় না। আলোচিত ওয়ান ইলেভেনের সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে দুই হাজার আট সালে ক্ষমতায় বসেন শেখ হাসিনা। বিভিন্ন দলের ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে তিনি দুই হাজার চোদ্দ সালে নির্বাচন আয়োজন করলে তা বর্জন করে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল, যা কুখ্যাতি পায় বিনা ভোটের নির্বাচন হিসাবে। এর ধারাবাহিকতায় জনমত ও বিরোধী দলগুলোর মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি দুই হাজার আঠারো সালে ও চব্বিশ সালেও করেন বিতর্কিত নির্বাচন, যা কুখ্যাতি পায় যথাক্রমে রাতের ভোট ও ডামি নির্বাচন হিসাবে। এভাবে টানা ক্ষমতার আসনে অধিষ্ঠিত থাকতে তিনি বহু রাজনৈতিক নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যা, গুম ও নিপীড়ন করেছেন বলে অভিযোগ করা হয়েছে। এছাড়া উন্নয়নের আড়ালে দেশকে আঠারো লাখ কোটি টাকারও বেশি পাচার বা লুটপাট করা হয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। তার সরকারের এহেন লুটপাট, দুর্নীতি ও নিপীড়নের বিরুদ্ধে আগে থেকেই ক্ষোভের দানা বাঁধছিল। গত জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলন শুরু হলে তা দমনে নিষ্ঠুরভাবে বলপ্রয়োগ করে শেখ হাসিনার সরকার। রাজপথে আন্দোলনকারী ছাত্রদের ওপর নির্বিচারে গুলি ছোড়ার পাশাপাশি হেলিকপ্টারও ব্যবহৃত হতে থাকে বিক্ষোভ দমনে। সরকারি হিসাবে জুলাই আগস্টের আন্দোলনে পুলিশ, র্যাব, বিজিবি ও আওয়ামী লীগের ক্যাডারদের হাতে প্রায় আটশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়। তবে আন্দোলনকারীদের হিসাবে এ সংখ্যা দুই হাজারের মতো। শিশু, নারী থেকে শুরু করে নিরীহ জনতার ওপর হাসিনা সরকার খড়গহস্ত হলে আন্দোলন তুঙ্গে ওঠে, যোগ দেয় দলমত নির্বিশেষে সব শ্রেণীর পেশার মানুষ। গত বছরের পাঁচ আগস্ট লাখো ছাত্র জনতা রাস্তায় নেমে এলে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তার আগে পরে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এবং সাবেক মন্ত্রী এমপিরা। শেখ হাসিনার সরকারের পতনের পর আট আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের বিচারের ঘোষণা দেয়। এদিকে আন্দোলনকারীদের ওপর সশস্ত্র হামলা ও হত্যার অভিযোগে কেন্দ্র থেকে শুরু করে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর অভিযুক্ত নেতাকর্মীদের নামে মামলা হতে থাকে।